শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো। আর তোমাদের ভালোবাসাতে আমরাও খুব ভালো আছি। কেন ভালো আছি জানো বন্ধুরা? তোমাদের ভালোবাসাতে কিছু কিছু করে অর্থ জমা হচ্ছে, জানো তো? যেটা একদম পূর্ণ হলে, মানে $100 হলে সেটা আমার হাতে আসবে। সেটাই হচ্ছে আমাদের ভালোবাসা পাওয়া তোমাদের কাছ থেকে, এটাই যা। আর অর্থ ছাড়া জীবনে কিচ্ছু নেই। তোমরা আমাকে ভালোবাসা দিয়েছো, এতটা এগিয়ে নিয়ে এসছো, সাপোর্ট করো, ভালোবাসা দিও, আরও এগিয়ে নিয়ে যেও। যারা নতুন আছো তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, দেখতে থাকো ব্লগটা।
তো দেখো মেঝেতে বসে পড়েছি কাটাকুটি করার জন্য। তো নিচ থেকে উপরে আসলাম আর কি। আর মা নিয়ে এসছে অনেক রকম সবজি, আর আমি তো নিয়ে এসেছিলাম উচ্ছে আর মাছ, পান আর কি, আর মশলা, মানে গুঁড়ো মশলা নিয়ে এসেছিলাম। তো আর মা নিয়ে এসছে, দেখো কি কি দেখায় তোমাদেরকে। তো মা নিয়ে এসছে উচ্ছে, পেঁপে, পেঁয়াজ, হলুদ অবশ্য আছে, জিরে, পাঁচফোড়ন, পটল আর কাঁচা লঙ্কা। তো কাঁচা লঙ্কাটাকে খুলে দিই, পটল দিয়ে আলু দিয়ে পাবদা মাছের একটু ঝোল করি আর উচ্ছে ভাজা। আর আমি তো উচ্ছে ভাজা নিয়ে এসেছি, উচ্ছে নিয়ে এসেছি আর কি। আমি সেই উচ্ছেগুলো রেখে দেবো, সেই উচ্ছেগুলো খুব টাটকা, আর এই উচ্ছেগুলো একটুখানি আর কি ডাউন। এই দেখো, ওটা এইটাই করি। তো বন্ধুরা সঙ্গে থাকো। তো বন্ধুরা দেখো পটল আর আলু কেটে নিয়েছি। পটলগুলো না আগে ভেজে তুলে রাখবো। যেই কড়াতে মাছটা ভেজেছিলাম তো সেই কড়াতে আমি আর রান্না করলাম না, কড়াটা না একদম কালো হয়ে গেছিলো। বন্ধুরা মাছের ঝোল ফুটছে, আর একটু আর কি ফুটবে, ঝোলটা মরবে। আমি চলে আসছি নিচে, ঝোল ফুটছে, ঝোল ফুটুক। আর মাছটাকে লুকিয়ে রেখে এসেছি বিড়ালের ভয়। আর উচ্ছে ভাজা এখনও বাকি রয়েছে, নিচে যাব, নিচে ঘর মুছতে হবে, সঙ্গে থাকো।
আজকে এনেছিলাম পাবদা মাছ, সেটা তো তোমাদের বলেইছি, পটল আলু দিয়ে ঝোল করেছি। আজকে আমাদের বাড়িতে সবাই সাধু হয়ে গেছে, ঠিক আছে? তো পাবদা মাছ কারোরই খাওয়ার ইচ্ছা নেই। হ্যাঁ, তো আমাকে চারটি মুখ করলো, কেন পাবদা মাছ এনেছি, ঘৃণা করছে ওদের, ওদের ভালো লাগছে না খেতে, কেন এনেছি, কেন এনেছি, কেন এনেছি। পার্শে মাছ আনলেও খায় না, ভোলা মাছ আনলেও খায় না, তেলাপিয়া মাছ আনলেও খায় না, আরও অনেক বিভিন্ন রকম মাছ আনলে খেতেই চায় না। তো আমি পাগল হয়ে গেছি আজকে, তাই জন্য তোমাদেরকে কোনো ভিডিওই দেখালাম না যে কী রান্না করেছি বা কেমন করেছি। তো যাই হোক বন্ধুরা, খাওয়া দাওয়ার পর চলে এসেছি। বর বলছে তুমি হচ্ছে পায়ের নুপুরটা আর পায়ের আঙুরটা পরছো না কেন, কী কারণ, কী ব্যাপার? তো যাই হোক, নুপুরটা কেটে গেছিলো, ওই সারিয়ে নিয়ে এসছে। আর হচ্ছে পায়ের ঝুমুরগুলো কোথায় হারিয়ে গেছে জানি না, সেটা নিয়েও মুখ শুনলাম চারটি। তো যাই হোক পরিয়ে দিল। তারপরে একটু ঘুমিয়ে পড়েছিলাম, ঘুমিয়ে না একটু শুয়েছিলাম আর কি, ক্লান্ত হয়ে। তারপরে চা খেলাম। আর আজকে না মুড়ি খেতে ইচ্ছা করলো চায়ের সাথে, তো চা মুড়ি খেলাম। আর বর বললো চলো একটু মেলায় যাই। আর এদিকে আমাদের বারান্দার লাইটটা নষ্ট হয়ে গেছে, তোমাদের তো আমি আগে বলছিলামই, তো সেটা আর কি চেঞ্জ করা হলো। আর এ দেখো আমরা যাচ্ছি, কি খুশি মনে আমরা যাচ্ছি, যে কি খুশি মনে আমরা যে যাচ্ছি মেলায় বন্ধুরা।
রাস্তাতেও অনেক ঘটনা ঘটেছে আমার ছোটো মেয়েকে নিয়ে। আর এটা দেখো বন্ধুরা, এটা হচ্ছে রাধাকৃষ্ণ নৌকা চালাচ্ছে। তো এটা পুরোনো একটা বাড়ি ছিল, সেখানে আর কি এরকম ছিল গেটের ওপরে, এখন হচ্ছে এটা ফ্ল্যাট বাড়ি হয়ে গেছে। তাই ওটাকে ফেলা হয়নি, ওটা বেশ রয়েছে, লাইটিং করেছে। তো এসে করলাম দেখো তরকা আর রুটি, আর লাস্ট পাতে এঁঠো পাতে আমাকে খেতে হয়, আবার থালা চেঞ্জ করব বন্ধুরা। তো এই নিয়েই আমার জীবন, এটাই আমার লাইফস্টাইল।
এই বন্ধুরা, এখন বাজে রাত্রির 10টা। মেলায় গিয়ে কোনো ভিডিও করতে পারিনি, কারণ এই যে একজনই, দেখাতে পাচ্ছি না, এই যে একজনই একদম মানে বাচ্চা বলতে কি বলবো, বিরক্তিকর। আর হচ্ছে মানে মেলায় গিয়ে আরও অশান্তির শেষ নেই। তো কী আর করা যাবে, ওর জন্য যা জামা যা কিছু কিনেছি ওর জন্য কিনেছি, আর বড় বড় জিনিস আর কি। 160 টাকার থেকে বেশি জিনিস ওর কেনা হয়েছে। সর এখান থেকে যা।
না যাও না।
হ্যাঁ, তো ওর জন্য কেনা হয়েছে। আর টুকটাক 20 টাকা 30 টাকা জিনিস নকু কিনেছে। আর নকু ড্যাডির জন্য একটা জিনিস কিনে দিয়েছি, আমি নিয়ে এসেছি, তো তোমাদেরকে দেখাবো সেটা। আর ওদেরকে কী কিনে দিয়েছি সেটা আমি আগামীকালের ভিডিওতে দেখাবো। তো বন্ধুরা দাঁড়াও দেখাই।
দাও আমি
তো বন্ধুরা এখনই দেখাই একটু একটু করে। তো এটা হচ্ছে দুটো ক্লিপ। হ্যাঁ শোনা, তোর ব্যাগটা নিয়ে আয়, তোর ব্যাগটা একটু দেখাই। আর এইটা কিনেছি, এটা আমি পরলাম, ও পরতে যাচ্ছে না। আর এই যে এটা কিনেছি আমার বড় মেয়ের জন্য, নকুর জন্য।
আমার ব্যাগ।
ভালো লাগছে না? ও পার্পল কালারটা ভীষণ ভালোবাসে। আর এই দেখো, এই ব্যাগটা কিনেছি। তো চৌকো মতনও ব্যাগ ছিল, তো আমার ছোটো মেয়ে প্রথম ওটাই দেখেছিল, ওটাই চাচ্ছিল।
বাঁচাও।
তারপরে দেখলো যে এই যে বাটারফ্লাই, তো বাটারফ্লাই তো ভীষণ পছন্দ করে, ও এঁকে এঁকে রেখেছে চারিদিকে বাটারফ্লাই। তো যাই হোক, তো এটা ওর জন্য কিনলাম। সোনা ধর, ভেঙে যাবে, সোনা ওরকম করিস না, করিস না, ভেঙে যাবে কিন্তু।
ও দাদা,
তো বন্ধুরা
এরম হচ্ছে না কেন? এখানে লাগাতে পারছি না।
তুমি লাগাতে পারবে না, আমি লাগিয়ে দেবো, সরো।
লাগিয়ে দাও,
পুজোর সময় পরবা। হ্যাঁ, এরকম লাইট কালারগুলো বেশ ভালো লাগে বলো বন্ধুরা।
লাগিয়ে দাও, লাগিয়ে দাও।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। আর কালকে ও আমার ছোটো মেয়ের,
মামা, এটা বন্ধ করো ওখানে।
আচ্ছা বন্ধ করছি, আমার ছোটো মেয়ের কালকে খেলনা বাটি তোমাদেরকে দেখাবো। খেলনা বাটি বলতে
দাঁড়াও, আমি টাকা।
নিয়ে আসছে, খেলনা বাটি বলতে গ্যাসের সিলিন্ডার, গ্যাস মানে ওভেন, সিলিন্ডার আছে কিনা দেখতে হবে, খেয়াল নেই। তো যাই হোক, কাপ চারটে, এই দেখো দেখো দেখো, একটা ঝুড়ি, একটা হচ্ছে ওই যে সে বিয়ার খাওয়া গ্লাস, ওগুলোকে কি বলে জানি না, কাপ, তারপরে টিপট, প্লেট, ঝুড়ি, তারপরে কি যেন, ও গ্যাস ওভেন, সিলিন্ডারটা দেখছি না, আর একটা পট আছে, আর কি আছে সোনা?
এই টাকাটা আমার কাছে দাও, দাও। এই সিলিন্ডারটা, এই যে।
ও হ্যাঁ, সিলিন্ডারও আছে, এই যে সিলিন্ডার আছে, আর একটা লাল কাপ আছে, আর চারটে অরেঞ্জ কাপ, তাই না সোনা? ও লাল কাপটা আগেকার ছিল, আর চারটে অরেঞ্জ কাপ আর প্লেট, আর দুখানা পট, আর ঝুড়িও আছে। তো অনেকবার বলা হয়ে গেল এক জিনিস। তো যাই হোক বন্ধুরা, আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।